দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে সরকারের একটু অন্যরকম সুর আমরা লক্ষ্য করছি। সরকার একটু ভাব নিচ্ছে যে অ্যাজ if তারা কিছু বুঝে না, তারা নির্দোষ, খালেদা জিয়ার প্রতি তাদের কোনো আক্রোশ নেই, ক্ষোভ নাই, মানে এরকম একটা ভাব নিচ্ছে। একদিকে সরকারের লোকজন, সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, আইনমন্ত্রী আর্টসের স্টুডেন্ট তিনি ডাক্তার ভাব নেন, ডাক্তার ডাক্তার ভাব নেন যে তিনি সব বুঝেন মেডিকেল সায়েন্সের, যে খালেদা জিয়ার যত রোগ এগুলো সব চিকিৎসা দেশেই চলছে যথাযথভাবে, এবং অনেক রোগ আছে ইনকিউরেবল যেগুলো ঔষধ দিয়ে কমিয়ে রাখতে হয়, কন্ট্রোলে রাখতে হয়, কিন্তু ভালো হবে না। মানে তিনি ডাক্তার ব্যাখ্যা দিচ্ছেন, অথচ ডাক্তাররা বলছে সম্পূর্ণ উল্টো কথা। এটা তুচ্ছ তাচ্ছিল্য এবং সীমারের মতো বলে দিচ্ছে বিদেশে পাঠানোর কোনো সুযোগই নেই, কোনো নরম সুরটুর কিছু না। কিন্তু এরই মধ্যে আবার ওবায়দুল কাদের একটা বক্তব্য আমাদের কাছে এসেছে, মানে এমন ইনোসেন্ট ইনোসেন্ট একটা ভাব নিচ্ছেন। তো এটার রহস্য কি? এটা একটু এই বক্তব্যের জবাব দেওয়া প্রয়োজন। খালেদা জিয়াকে কেন আমরা হত্যা করব? ওবায়দুল কাদের মানে এমনভাবে বলছেন যে খালেদা জিয়ার প্রতি কোনো ক্ষোভ আক্রোশ নাই, কেন আমরা তাকে, মানে বিএনপির যে অভিযোগ সরকার তাকে হত্যা করতে চায়, কেন করব ভাই? না, খালেদা জিয়ার প্রতি তো আমাদের ক্ষোভ নাই, মানে একেবারে ইনোসেন্ট, দুধের ধোয়া, এ ধরনের বক্তব্যের রহস্য কি? আসলে সরকার ভালোভাবেই জানে যে খালেদা জিয়া অন্তিম সময় পার করছেন, তো শেষ সময়ে এখন তাদের অবস্থান একটু অন্যভাবে দেখানোর চেষ্টা করছে। এতদিন কিন্তু খুব বলছে যে দুর্নীতি করলে কি জেলে থাকতে হবে না, আবার প্রধানমন্ত্রী কিন্তু হুমকিও দিয়েছেন বেশি কথা বললে কিন্তু জেলে ঢুকিয়ে দেওয়া হবে, আমার করুণায় বাসায় থাকো, বেশি কথা বললে জেলে ঢুকিয়ে দেওয়া হবে, এই হুমকি কিন্তু দেওয়া হয়েছে। অতএব তো ওবায়দুল কাদের এখন যেটা বলছেন যে আমরা কেন হত্যা করব, মানে আমাদের কোনো ক্ষোভ আক্রোশ নেই, যেহেতু তিনি অন্তিম সময় পার করছেন, যে এই সময় একটু নরম সুরের মাধ্যমে যে না আমরা তো কিছু করিনি, মামলা তো আমরা করিনি, এটা তো 111 সরকার করেছে, ভাই আমাদেরকে কেন দোষ দেন, মানে এইভাবে একটু রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করছে। মানে সরকারও বুঝে গেছে যে খালেদা জিয়া হয়তো শেষ সময় পার করছেন। ওবায়দুল কাদেরের বক্তব্য শুনে আমরা সেটাই ধারণা করছি। অতএব এই সরকারের বিচার একদিন হবে খালেদা জিয়াকে অবহেলাজনিত মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার কারণে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে দলটির নেতারা রাজনীতি করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এটা তো রাজনৈতিকই, রাজনীতি করবে না, এটা রাজনৈতিকভাবেই বিএনপিকে মোকাবেলা করতে হবে, বিএনপিকে আরও রাজনীতি করতে হবে, বিএনপিকে রাজপথে নামতে হবে, খালেদা জিয়ার মুক্তির জন্য হরতাল দিতে হবে, অবরোধ দিতে হবে, সরকারকে বাধ্য করতে হবে। রাজনৈতিকভাবে সরকারকে বাধ্য না করলে, রাজনীতি না করলে সরকারের শুভবুদ্ধির কিয়ামত পর্যন্ত উদয় হবে না, এটা আমরা জানি।
সেখানে ওবায়দুল কাদের যেটা বলেন, দুর্নীতির দায়ে দণ্ডপ্রাপ্ত খালেদা জিয়ার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলোতে বিএনপি অযথাই আইনি লড়াই প্রলম্বিত করেছে। এখন মানে ওবায়দুল কাদের একটা কৌশল আছে এখানে, যে তিনি বিএনপিকে দায়ী করেন, বিএনপির আইনি লড়াইকে দায়ী করেন, বিএনপির আন্দোলনের দুর্বলতাকে দায়ী করেন। এই বিষয়ে তো তাকে কথা বলতে বলা হয়নি। আইনি লড়াইয়ের দুর্বলতা সেটা বিএনপির ব্যর্থতা, সেটা নিয়ে তো আপনার ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই। আপনি ব্যাখ্যা দিবেন যে সরকার তার প্রতি সরকার হিসেবে যে মানবিকতা বোধ দেখানোর প্রয়োজন ছিল সেটা করেছে কিনা, অর্থাৎ সরকার তাকে হয়রানি করেছে কিনা সেটা বলবেন। তো বিএনপি কি করেছে এটা নিয়ে এদিকে জনগণের দৃষ্টি ফেরানোর চেষ্টা, এটা একটা অপচেষ্টা যে আওয়ামী লীগের প্রতি জনগণের যে ক্ষোভ আক্রোশ, সেটা থেকে জনগণের দৃষ্টি বিএনপির ব্যর্থতার দিকে নেয়ার একটা চেষ্টা, কৌশল এখন সরকার করছে, যেটা ওবায়দুল কাদের নেতৃত্ব দিচ্ছেন। এটা ওবায়দুল কাদের একটা চালাকি, এটা ওয়ান কাইন্ড অফ বাটপারি। জনগণকে বুঝতে হবে যে এখানে মূল সমস্যাটা সরকারের, আমাদের ক্ষোভ আক্রোশটা হতে হবে সরকারের বিরুদ্ধে। বিএনপি আন্দোলন করতে পারেনি, মুক্তির জন্য জোরালো, এটা ঠিক, কিন্তু সেটা আওয়ামী লীগের মুখে কেন? আওয়ামী লীগ কি বিএনপির আন্দোলনের সফলতা চায়? অতএব আওয়ামী লীগের মুখে কথা বলা মানে কোনো দুর্বিসন্ধি আছে এই কথা বলার মধ্যে। খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা করেছে তত্ত্বাবধায়ক সরকার, একথা উল্লেখ করে তিনি বলেন, আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও মামলা হয়েছিল। কই আপনাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা, সেটা তো হাওয়া হয়ে গিয়েছে, আর খালেদা জিয়ার বিরুদ্ধে মামলাটা হাওয়া হয়ে যায়নি। এর মানে সেই 111 সরকারের লেগেসি বহন করেছে এই সরকার, নিজেদেরটা উঠিয়ে দিয়ে আর 111 সরকার যে অভিযোগ করেছে সেটা সঠিক বলে আওয়ামী লীগ সরকার স্বীকৃতি দিয়েছে, না হলে তো খালেদা জিয়ার মামলা উঠিয়ে দিত। কিন্তু তদন্ত করে কিছু পায়নি। মামলা দায়ের হওয়ার পর খালেদা জিয়া কোর্টে দীর্ঘদিন অনুপস্থিত ছিলেন, যা মামলার রায় ঘোষণাকে প্রলম্বিত করেছে। দেখেন, তদন্ত করে আওয়ামী লীগ নেত্রীর বিরুদ্ধে কিছু পায়নি আর খালেদা জিয়ার বিরুদ্ধে পেয়েছে। কত সহজভাবে বলে দিল আর সেটা হয়ে গেল, এত সহজ। জনগণ কি এত সিম্পলিফাই বক্তব্য গ্রহণ করবে? না। ওবায়দুল কাদের বলেন, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় এখন তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। এ নিয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা আওয়ামী লীগ ও সরকারের সমালোচনা করেছেন। খালেদা জিয়াকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসার দাবি জানাচ্ছেন তারা। এক প্রশ্ন জবাবে ওবায়দুল কাদের বলেন, বিএনপি ফখরুল সাহেবরা অনেক কথা বলেন, কিন্তু তারা খালেদা জিয়ার জন্য একটি দৃশ্যমান আন্দোলনও করতে পারেনি। লিগ্যাল ব্যাটলকে প্রলম্বিত করে তারা মামলার বিষয়কে এতদূর নিয়ে এসেছে। সত্যি কথা বললে খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে তারা রাজনীতি করছেন। দেখেন সুরটা দেখেন, মানে বারবার বিএনপির ব্যর্থতার কথা বলছে, অথচ বিএনপির আন্দোলন সফল হোক এটা আওয়ামী লীগ কিছুতেই চাইবে না। মানে আওয়ামী লীগের জুলুম ধামাচাপা দেওয়ার চেষ্টা।
বিএনপি নেতাদের অভিযোগ, আওয়ামী লীগ সরকার উন্নত চিকিৎসা বাধা দিয়ে খালেদা জিয়াকে মেরে ফেলতে চায়। এ প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, খালেদা জিয়া জেলের বাইরে এসে যে চিকিৎসা নিতে পারছেন, নিজের বাসায় থাকতে পারছেন, এটি সম্ভব হয়েছে প্রধানমন্ত্রীর মানবিকতা উদারতার কারণে। তাকে কেন আমরা হত্যা করব? হত্যার রাজনীতি শুরু করেছিল বিএনপি প্রতিষ্ঠা, মানে তাকে কেন আমরা হত্যা করব, তার প্রতি উদারতা। মানে আওয়ামী লীগ দেখানোর চেষ্টা করছে যে খালেদা জিয়ার প্রতি আওয়ামী লীগের যথেষ্ট উদারতা আছে, কোনো ধরনের আক্রোশ নেই, যা করেছে তত্ত্বাবধায়ক সরকার, আইনের আদালত করেছে, এরকম একটা ভাব। এখন এই ধরনের সুর কেন, রহস্যটা কি? এই যে সরকার জানে যে খালেদা জিয়া শেষ সময় পার করছেন, এ কারণে এই ধরনের কথা বলছেন। একদিকে নিজেদেরকে দুধের ধোয়া প্রমাণ করতে চাচ্ছেন, আরেকদিকে বিএনপির উপর দায় চাপাচ্ছেন। এটা দুর্বিসন্ধি, আশা করি বুঝতে পেরেছেন।